যারা উপরস্থ কর্মকর্তারা যারা আছেন, ভিডিওটা দেখছেন, তারা কাইন্ডলি একটু একটু বিষয়টা নিয়ে একটু ভাববেন বা ব্যবস্থা নেবেন। এই যে জায়গাটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হলো সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তো এই জায়গাটা হলো সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এর আগে একটা ভিডিও আমি করেছিলাম ময়লার স্তূপ নিয়ে। তো দেখেন, মানে আমার কাছে এটা সব থেকে বেশি খারাপ লাগে। তো এটা হলো সাভার স্বাস্থ্য কমপ্লেক্স, কিন্তু সাভার স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এরকম ময়লা, ঠিক আছে। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে সাভার স্বাস্থ্য কমপ্লেক্স, একটা যে কোনো স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে যেন এই ধরনের পরিবেশটা না থাকে। একটু আপনারা একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই জিনিসটা একটু আপনারা নোটিস করবেন। তো এটা হলো অবস্থা। সো এটা যাতে না করে কেউ, বা এই জায়গাটা যাতে সুন্দর, পরিবেশটা সুন্দর রাখে, সো এটার দিকটা একটু দৃষ্টি আকর্ষণ করবেন। যারা উপরস্থ কর্মকর্তারা যারা আছেন, ভিডিওটা দেখছেন, তারা কাইন্ডলি একটু একটু বিষয়টা নিয়ে একটু ভাববেন বা ব্যবস্থা নেবেন। আমি অ্যাজ এ সাধারণ নাগরিক হিসাবে এই বিষয়টা আমি একটু বললাম।